জন্য সহজ হবে, ফলন বেশি হবে যদি মদিনায় তা প্রচার করা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নবীজি কথা বলেন, বলে আল্লাহ এখন কি করতে পারি? আল্লাহ পাক হুকুম দেয়, আপনার কিছু সাহাবীদেরকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার জন্য বলেন। নবীজি এবার কিছু কিছু সাহাবীদেরকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার অনুমতি দেয়। দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকে এমন করে। হযরত আবু বকর দেখে অনেক সাহাবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়, যাইয়া দ্বীনের কাজ করে, তাদের সওয়াবের পাল্লা ভারী হয়। আবু বকরের মনটা মানে না, সেও চায় দ্বীন প্রচার করতে। এই জন্য নবীজির কাছে গিয়া বলে, নবীজি আমাকে আপনি অনুমতি দিন, আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাই। নবীজি বললেন অপেক্ষা করো। আরেকদিন গিয়া বলেন, নবীজি আমাকে আপনি অনুমতি দেন, আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাই। আরেকদিন নবীজি বলেন অপেক্ষা করো। আরেকদিন গিয়ে একই আবেদন করে, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাব, দ্বীন প্রচারের কাজে লাগবো।
যাইতো না।
নবীজি বললেন অপেক্ষা করো। এবার আবু বকর জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, আপনার নিকট আমার বড় জানতে ইচ্ছা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিজরত করার অনুমতি দিবে কিনা?
পাঠাইছে হ্যাঁ রে, হ্যাঁ রে পাঠাইছে।
নবীজি বললেন হ্যাঁ আবু বকর, আমি আশাবাদী আমার মাওলা আমাকে হিজরত করার অনুমতি দিবে। যখন নবীজি এই কথা বললেন, আবু বকর এবার বললেন, তাহলে আমি একা হিজরত করতে চাই না, আমি হিজরতের সময় আপনার সঙ্গী হতে চাই। এবার কিছুদিন অতিবাহিত হয়, মক্কার কাফের মুশরিক বেঈমানরা নবীজির উপর অত্যাচার স্টিম রুলার চালায়। এই স্টিম রুলার চালাইয়া তারা এবার সলা পরামর্শ করা, কি পরামর্শ করা জানেননি? এক নম্বর পরামর্শ হলো নবীজিকে তারা তাদের কথা মতো চলতে বলবে। দুই নম্বর কথা হলো নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তিন নম্বর পরামর্শ হলো নবীজিকে এই এলাকা থেকে বাধ্য করবে অন্যদিকে চলে যাওয়ার জন্য। সর্বশেষ যে সিদ্ধান্ত হয় সেটা হলো নবীজি যদি এখান থেকে হিজরত করে মদিনায় যায়, মদিনায় যে সমস্ত সাহাবীরা গেল তারা ওখানে গিয়ে দ্বীনের কাজ বন্ধ করে নাই, নবীজির এই মিশন চালাইতেছে, ওখানে মুসলমানদের সংখ্যা বাড়তেছে। মক্কার কাফেররা দেখলো এখান থেকে যদি নবীজি মদিনায় চলে যায়, মদিনায় গেলে আরো মুসলমানের সংখ্যা বাড়বে। যদি ওখান থেকে তারা মদিনার মক্কার প্রতি তাকায়, তবে মক্কার তাদের লিডারগিরি থাকে না, লিডারগিরি ছেড়ে দিতে হয়, নেতৃত্ব ছেড়ে দিতে হবে, বাইতুল্লাহ তারা আবার পুনরায় দখল করবে। এই জন্য সিদ্ধান্ত নিল দু জাহানের বাদশা নবীকে তারা দুনিয়ার বুকে থাকতে দিবে না। এই জন্য সলা পরামর্শ কইরা একটা রাত্রিতে নবীজির বাড়ির চতুর্পাশ দিয়ে ঘের দেয় নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এতদিন পর্যন্ত নবীজিকে হিজরত করার অনুমতি দেয় না। নবীজি মক্কাতে থাকে, দিনের বেলায় যদি যাইতে নবীজি যাইতে পারতো, রাত্রে বেলায় গেলেও যেতে পারতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু আল্লাহ পাক এমন এক সময় নবীজিকে হিজরত করার অনুমতি দিল, যেই সময় নবীজির বাড়িটা চতুর্পাশ দিয়া কাফের মুশরিক বেঈমানরা ঘের দিয়া রাখতো, অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়া। আল্লাহ পাক এবার নবীজিকে ডাক দিয়ে, দোস্ত, বলে, জি মালিক। বলে, আপনি আর মক্কাতে থাকার প্রয়োজন নাই, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান। নবীজি এবার বলে, মালিক, কেমন করে যাব? বাড়ির চতুর্পাশ দিয়া শত্রু দাঁড়াইয়া আছে, অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আছে। ও মালিক, তাদের সঙ্গে কেমন করে মোকাবেলা করব? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়া বলে, দোস্ত, আপনার কি মনে নাই? ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আমি আপনার সঙ্গে ওয়াদা করলাম, দুনিয়ার সমস্ত মানুষ মিলেও যদি আপনার ক্ষতি করতে চায়, তবে আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। নবীজি বললেন, হ্যাঁ মালিক, আপনি তো ওয়াদা করলেন। বলে, তাহলে আপনার কিসের চিন্তা? আপনি এবার ঘর থেকে বের হন। নবীজি মদিনাত হিজরত করবেন, এই জন্য ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে, দোস্ত, নবীজি বলেন, জি মালিক। বলে, এমনি চলে যাবেন, এটা কেমন করে হয়? বলে, কি করব? বলে, তাদের সঙ্গে কিছুটা মোকাবেলা করেন, তাদের সঙ্গে একটু যুদ্ধ টুদ্ধ করেন, তারপর এখান থেকে যান। আপনি যদি পালাইয়া যান, তারা বলবে আপনি ভয় পাইছেন, এমন করে কেমন করে যাবেন? নবীজি মালিককে জিজ্ঞেস করে, মালিক, তাদের সঙ্গে মোকাবেলা কেমন করে করতে পারি? তাদের সঙ্গে তো আছে অস্ত্র শস্ত্র, ভারী অস্ত্র শস্ত্র আছে, আমি মোকাবেলা কেমন করে করব? আল্লাহ পাক বলেন, অস্ত্র নেন। বলে, অস্ত্র পাবো কোথায়? মনে হয় যেন সাত আসমানের সব পর্দাগুলি সরে গেছে। দু জাহানের বাদশা নবী মালিকের সঙ্গে, মালিকের চোখে চোখ রাইখা কথাগুলি আলোচনা করতেছে। বলেন, allahhuakbar। আর কোনো পর্দা টর্দা নাই, মালিকের সঙ্গে এমন ভাবে কথা বলতেছে। মালিক বললেন যে মোকাবেলা করেন, অস্ত্র নেন হাতে। বলে, অস্ত্র পাবো কোথায়? আল্লাহ পাক বলেন, কেন, সামনেই তো অস্ত্র আছে, আপনি এক মুঠো বালি হাতে নেন। নবীজি বালি হাতে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে নবীজি জিজ্ঞেস করে, মালিক, বালি দিয়া এবার কি করব বলেন? আল্লাহ পাক বলেন, এটা আপনি ছিটাইয়া মারেন, বাকি কাজ আমি আল্লাহ করব। নবীজি এবার বালিটা ছিটাইয়া মারেন, চতুর্পাশ দিয়া যত কাফের মুশরিক বেঈমানরা ছিল প্রত্যেকের চোখের মধ্যে গিয়ে বালু ঢুকে। নবীজি এবার দেখেন, নবীজিকে আল্লাহ পাক জিজ্ঞেস করে, দোস্ত, তাদের চোখ খোলা না বন্ধ? বলে, চোখ বন্ধ। বলে, আপনি এবার মক্কা থেকে নিরাপদে মদিনায় হিজরত করে চলে যান। ও মুসলমান, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করেন। মুসলমান অস্ত্র ছাড়া নিরস্ত্র নবীজি অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে চতুর্পাশ দিয়ে বালির ঘের দিয়েছিল। আল্লাহ পাক এখান থেকে নবীজিকে বলছেন মোকাবেলা করে তারপর এখান থেকে যাবেন। ভালো করে মনে রাখবেন, নিরস্ত্র নবী অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে যে মানুষগুলি ছিল তাদের সঙ্গে এক মুঠো বালির বিনিময়ে নবীজি ওখানে পরাজিত হয়েছেন না বিজয় অর্জন করছেন?
বিজয়।
ওই নিরস্ত্র নবী যদি বিজয় অর্জন করতে পারে, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে মুসলমানের হাতে অস্ত্র লাগবে না। কাফের মুশরিক বেঈমান যদি ইসলামের কোনো ক্ষতি করতে চায়, যে আল্লাহ নিরস্ত্র নবীকে বিজয় দান করেছিল সেই আল্লাহ কি এখন আছে না নাই?
আছে।
সেই আল্লাহ যদি এখনো থাকে, এখনো যদি ইসলামের কোন দুশমন দুশমনি করার জন্য দাঁড়া যায়, কোরআনের সাথে কোনো দুশমনি করে, আল্লাহর সঙ্গে দুশমনি করে, নবীর সঙ্গে দুশমনি করে, একজন মুসলমান যদি আল্লাহ আল্লাহর নবীর ইজ্জত রক্ষার্থে দাঁড়িয়ে যায়, নিরস্ত্র নবীকে যেমন ভাবে আল্লাহ পাক বিজয় দিছে, এখনো ঠিক তেমনি ভাবে সেই মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয় দান করে দিবে।
সুবহানাল্লাহ।
সেই আল্লাহ আছে না পরিবর্তন হয়েছে?
আছে।
একই আল্লাহ আছে না সে আল্লাহর সঙ্গে আরো কোন আল্লাহ যুক্ত হয়েছে?
জি না।
একই আল্লাহ যদি থাকে তাহলে যে আল্লাহর ক্ষমতা তখন যেমন ছিল এখন কি তার চাইতে ক্ষমতা কমে গেছে না ক্ষমতা ঠিকই আছে?
আছে।
জোরে বলেন, ক্ষমতা ঠিকই আছে না কমে গেছে?
আছে।
ক্ষমতা যদি না কমে থাকে তাহলে নবীজিকে যদি আল্লাহ পাক বিজয় দিতে পারে, আমাদেরকে বিজয় দিবে না?
দিবে ইনশাআল্লাহ।
জোরে বলেন, দিবে কিনা?
দিবে ইনশাআল্লাহ।
আমাদেরকে যদি আল্লাহ পাক বিজয় দেয় তাহলে কোন কাফের মুশরিক বেঈমান আছে না যে আমাদের সামনে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহ রসুলের ইজ্জতের ব্যাপারে কটূক্তি করার সাহস পাবে? যদি তার কোন মুসলমানের সামনে কটূক্তি করার সাহস পায়, দুঃসাহস দেখায়, তাহলে আমরা নিজের রক্ত যাবে কিনা চিন্তা করবো না, অঙ্গ যাবে কিনা চিন্তা করবো না, কল্লা যাবে কিনা চিন্তা করবো না, যতটুকু শক্তি সামর্থ্য আছে তার জিভটা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক আছে?
ঠিক।
কখনো যেন কোন দুশ্মন আল্লাহ আল্লাহর নবীর দুশ্মনী করার সাহস আমাদের সামনে না পায়। কথা বলেন ঠিক?
ঠিক।
কথা বলেন
ঠিক।
আল্লাহ পাক আমাদেরকে নবীর দুশমনদের বিরুদ্ধে জিহাদ করে, জিহাদের ময়দানে শাহাদাতের তামান্না বুকে ধারণ করে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শাহাদাতের মৃত্যু দান করুন। সকলে বলেন আমিন। শাহাদাতের মৃত্যু এমন এক মৃত্যু যে মৃত্যুর পর আর কোনো হিসাব নিকাশ নাই, সরাসরি জান্নাতের ফয়সালা, সরাসরি জান্নাতের ফয়সালা। আর কোন মৃত্যু এমন নাই দুনিয়াতে যে মৃত্যুর পর সরাসরি জান্নাতের ফয়সালা হতে পারে। শাহাদাতের মৃত্যু এমন এক মৃত্যু। তবে আমাদের সামনে কোনো কাফের মুশরিক বেঈমান আসলে যেন আমরা চুপ করে বসে না থাকি। কথা বলেন ঠিক আছে কিনা? কথা বলেন ঠিক কিনা?
যে নবীজি আল্লাহ পাক বলছেন হিজরত করেন, নবীজি এবার হিজরত করবেন। কাফেররা ওখানে দাঁড়ায় দাঁড়ায় চোখ জ্বলতেছে। নবীজি আড়ালে বের হইয়া সঙ্গের এবার বলছেন আবু বকর, যে আপনি যদি হিজরত করেন আমি আপনার সঙ্গী হব। এবার আবু বকরের কাছে গেলেন, যায়া ঘর থেকে ডাইকা উঠাইলেন, নিরাপদে নবীজি মদিনার দিকে রওনা হলেন। মদিনায় মাঝখানে অনেক ঘটনা ঘটে। নবীজি যখন মদিনায় পৌঁছবেন, পৌঁছার কিছু দূর আগে ওখানে একজন ইহুদি পণ্ডিত মদিনাতে ছিল, যার বাড়ি মদিনাতে, নবীজির বাড়ি মক্কাতে। কিন্তু ইহুদি পণ্ডিত অন্যান্য কিতাবের পণ্ডিত হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে সর্বশেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হতে পারে, ওনার হাঁটার ধরনটা কেমন হবে, চেহারাটা কেমন হবে, হাত পা কেমন হবে, দাড়ি মোবারক কেমন হবে, চুল মোবারক কেমন হবে, ইত্যাদি ইত্যাদি বর্ণনা সেই কিতাবে ছিল। যেই কারণে সে নবীকে দেখে চিনতে পারত যে উনি হলেন নবী। তিনি খেজুর গাছের উপরে ছিলেন, খেজুর গাছ পরিচর্যা করতেছিলেন, নিচে তার ফুফু দাঁড়িয়েছিল। ওই খেজুর গাছের আমরা সাধারণভাবে বুঝি উপরে কোনো মানুষ থাকলে দূর থেকে অনেক কিছুই দেখা যায়, সে কথা বলেন ঠিক কিনা? উপরে থাকলে দূর থেকে অনেক কিছু দেখা যায়। খেজুর গাছের উপরে থাকার কারণে দু জাহানের বাদশা নবী মদিনাতে প্রবেশ করবেন, দূর থেকে দেখা যাইতেছিল কোন একজন ব্যক্তি আসতেছে, তার সঙ্গে আরো কিছু লোক আছে। কারণ মদিনার কিছু লোক আগে ভাইরা নবীজিকে স্বাগতম জানিয়ে গ্রহণ করতেছিল, আবু বকর নবীজির সঙ্গে আছে, আসতেছে। কিন্তু ওই আব্দুল্লাহ বিন সালাম ওই খেজুর গাছের উপরে থাকা অবস্থায় দেখতে পেয়েছে যে কে যেন আসতেছে। এবার খুব ভালো করে লক্ষ্য করতে শুরু করলো কে আসতেছে মদিনার মধ্যে, এবং কিছু মানুষ তাকে স্বাগতম জানিয়ে গ্রহণ করে মদিনার মধ্যে প্রবেশ করাইতেছে। ভালো করে দেখতে দেখতে একসময় বুঝতে পারলো নবীজির যে আকার আকৃতি কিতাবের মধ্যে পেয়েছে তার সবটুকু এখানে আছে। বিশ্বাস করে নিছে তিনি আর কেউ না, তিনি হলেন দু জাহানের বাদশা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ বিন সালাম যখন দেখলেন নবীজি মদিনার মধ্যে প্রবেশ করতেছেন, নবীজিকে চিনার কারণে খুশিতে গদগদ হইয়া জোরে সুরে গলা ফাটাইয়া চিৎকার দিয়ে উঠল, allahhuakbar। বলেন allahhuakbar, আরো জোরে বলেন allahhuakbar। এবার এই খুশি দেখা গাছের নিচে দাঁড়ানো ছিল তার ফুফু। ফুফু এবার জিজ্ঞেস করে, ভাতিজা তুমি এতটা খুশি কেন হইলা আর এত জোরে কেন allahhuakbar বলে চিৎকার দিলা, তার কি কারণ? এবার আব্দুল্লাহ বিন সালাম বলে, ওগো ফুফু, তুমি তো বুঝলে না, ও যে দেখো একজন ব্যক্তি মদিনার মধ্যে প্রবেশ করতেছে, তাকে দেখে আমি এই পরিমাণে খুশি হইলাম। এবার ফুফু জিজ্ঞেস করে, ও ভাতিজা, আমার মন বলে তুমি যেই নবীর উম্মত, তুমি যদি আজকের দিন ওই নবীকে দেখতে পাইতে এই পরিমাণে খুশি হইতে না, যেই পরিমাণে খুশি এই লোকটাকে দেখে হলে তার কি কারণ? এবার আব্দুল্লাহ বিন সালাম বলে, ও ফুফু, তুমি বলতেছো আমার নবীকে যদি আমি দেখতে পাইতাম এই পরিমাণে খুশি হইতাম না, কিন্তু আমার নবীর যেই কিতাব আমি পড়লাম ওই কিতাবের মধ্যে পাইলাম সর্বশেষ নবী কেমন হবে, ওনার হাঁটার গতিটা কেমন হবে, হাঁটার ধরনটা কেমন হবে, হাতগুলি কেমন হবে, পা গুলি কেমন হবে, চেহারা মোবারক কেমন হবে, চুলটা দেখতে কেমন সুন্দর হবে, যেই বর্ণনাগুলি আমি কিতাবের মধ্যে পাইলাম, আমি দেখতে পাইলাম এই লোকের মধ্যে সবগুলি বিদ্যমান। তাই আমি বিশ্বাস করে নিলাম এই লোকটা আর কেউ হতে পারে না, এই লোকটা হলো দুজাহানের বাদশা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বললেন, বলে এই জন্য আমি এই পরিমাণে খুশি হইলাম। এবার নবীজি আসলেন, আব্দুল্লাহ বিন সালাম দেখলেন নবীজি মদিনাতে প্রবেশ করলেন। দীর্ঘদিন অতিবাহিত হয়, কিন্তু বাইতুল্লাহ যখন ছাইরা আসবে তখন নবীজি বাইতুল্লাহর মহব্বত ছাড়তে পারে না। বাইতুল্লাহর মহব্বত ছাড়তে না পারার কারণে নবীজির মন কাঁদে যে বাইতুল্লাহ ছাইরা আসলাম। বাইতুল্লাহ যখন ছাইরা আসে তখন নবীজি বলে, ওরে বাইতুল্লাহ, তোকে ছাড়তে মনে চাই না, কিন্তু তোর বাসিন্দারা আমাকে থাকতে দিল না, আমি চলে গেলাম। তবে যদি আল্লাহ পাক আমাকে আনে আবার কিন্তু আমি বাইতুল্লাহ তোর কাছে আসবো। নবীজি মনে এ আশা নিয়া মদিনার মধ্যে প্রবেশ করলো, কিন্তু মদিনায় থাকার কারণে হবে কি, মনটা তো বাইতুল্লাহ দেখার জন্য কাঁদে। আল্লাহ পাক দেখলেন নবীজির মনের মধ্যে বড় ব্যথা বাইতুল্লাহ না দেখার কারণে। এই জন্য আল্লাহ পাক নবীজিকে স্বপ্নের মধ্যে দেখাইলেন। নবীজি এবং নবীজির সাথীদেরকে সঙ্গে নিয়া, সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়া বাইতুল্লাহ তওয়াফ করতেছেন। নবীজি স্বাভাবিকভাবেই প্রতিদিন ফজরের পরে সাহাবীদেরকে ডাকতেন, আর রাত্রেবেলা কে কি স্বপ্ন দেখছে তার ব্যাখ্যা নবীজি শুনতেন, নবীজি স্বপ্নের কথা শুনতেন, ব্যাখ্যা করতেন। নবীজি কিছু দেখলে সেটাও বলতেন। একদিন নবীজি বললেন, ও সাহাবীরা তোমরা কোথায়, এদিকে আসো। সাহাবীরা আসলো, বলে জি ইয়া রাসূলুল্লাহ। এবার নবীজি বলে, ও সাহাবীরা শোনো, তোমাদের নিকট খুশির সংবাদ বলবো। সাহাবীরা জিজ্ঞেস করে, ও আল্লাহর নবী কিসের খুশির সংবাদ? নবীজি এবার বলেন, আমি দেখতে পাইলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে বাইতুল্লাহ তওয়াফ করলাম। যখন এই কথা বলছে, নবীজি বললেন, আমি স্বপ্ন দেখলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে বাইতুল্লাহ তওয়াফ করলাম। নবীজি এই কথা বলার পর সাহাবায়ে কেরাম বিশ্বাস করে নিল নবীজির স্বপ্ন শুধুমাত্র স্বপ্ন হতে পারে না, নবীজির স্বপ্ন ওহির অংশ। কথা বলেন ঠিক কিনা?
নবীজির শব্দ ওহীর অংশ। সাহাবায়ে কেরাম নবীজির অনুমতির অপেক্ষা না কইরা এবার পরস্পরে আলোচনা কইরা প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে দিল, বাইতুল্লাহ তওয়াফ করবে। নবীজি সাহাবায়ে কেরামের আগ্রহ দেখার পর নবীজি এক সিদ্ধান্ত নিলেন, মালিকের হুকুমে বাইতুল্লাহ তওয়াফ করবে। এই জন্য নবীজি সাহাবীদেরকে বললেন, চলো যাই বাইতুল্লাহ তওয়াফ করি। নবীজি প্রায় 1500-এর মতো সাহাবী সঙ্গে নিয়ে বাইতুল্লাহ তওয়াফের জন্য মক্কার কাছাকাছি যখন গিয়া বসলো, এমন সময় মক্কার কাফেররা নবীজিকে ওই জায়গায় বাধা প্রদান করলো যে মক্কাতে প্রবেশ করা যাবে না। নবীজি সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা শোনো, মক্কার কাফেররা আমাদেরকে বাধা দিছে, আমরা এখানে অবস্থান করি, তাঁবু টানাও, অবস্থান করতে শুরু করো। নবীজির কথায় সাহাবায়ে কেরাম এখানে তাঁবু টানাইলো, তাঁবু টানাই অবস্থান করতে শুরু করে দিল। নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, আমার মনে হয় মক্কার কাফেররা আমাদেরকে ভুল বুঝছে। বলে কি ভুল বুঝছে? বলে তারা হয়তো মনে করছে আমরা এখানে আসছি তাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করার জন্য, মক্কা দখল করার জন্য, এই জন্য তারা আমাদেরকে বাইতুল্লাহ প্রবেশ করতে দেয় না। তাদের নিকট আমাদের খবরটা পৌঁছানো দরকার। আমরা বাইতুল্লাহ দখল করার জন্য আসি নাই। বাইতুল্লাহ আশপাশে যত মানুষ থাকে তাদের সঙ্গে যুদ্ধ বিদ্রোহ করার জন্য আসি নাই, আমরা আসছি কেবলমাত্র বাইতুল্লাহকে তোয়াফ করবো এই জন্য। ও মুসলমান, ভালো করে বুঝুন, নবীজি যখন মদিনা থেকে বাইতুল্লাহ যাবেন, তখন মক্কা মদিনাতে আরো কিছু মানুষ ছিল যারা ঈমান গ্রহণ করেছে, কিন্তু নবীজির সঙ্গে তারা কিন্তু বাইতুল্লাহ যাওয়ার জন্য রওনা হয় নাই। তারা এখানে নবীজির সঙ্গে ধোঁকাবাজির আশ্রয় নিয়েছে। কি ধোঁকাবাজির আশ্রয় নিয়েছে জানেননি? তারা নবীজি যখন বললেন চলো যাই বাইতুল্লাহ তোয়াফ করার জন্য যাই, নবীজি এই কথা বলার পর মদিনার আশপাশের কিছু মুনাফিক নবীজির নিকট আইসা বলে, سيقول المخلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا يقولون بألسنتهم ما ليس في قلوبهم। নবীজির নিকট আইসা বলে, ও আল্লাহর নবী, আমাদের মন চায় বাইতুল্লাহ তওয়াফ করার জন্য, আমরা আপনাকে অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি, কিন্তু আমরা বাইতুল্লাহ যাইতে পারবো না। নবীজির নিকট উজুর পেশ করে, সায়াকুলুল মুখাল্লাফুনা মিনাল আ'রাব শাগালাতনা আমওয়ালুনা ওয়া আহলুনা। নবীজির নিকট বলে, আমাদের ধন সম্পদ আছে, এটা যদি রাইখা যায় তাহলে এগুলি ফসলের ক্ষতি হয়ে যাবে, এই জন্য যাইতে পারতেছি না। আমাদের পরিবার আছে, এই পরিবার যদি রেখা যায় এদের ক্ষতি হবে, আমাদের সন্তানাদি আছে, এইগুলি যদি রেখা যায় এই বিপদ হতে পারে। সায়ুগফারু লানা। ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে ভুল বুঝলেন না, ক্ষমা দৃষ্টিতে দেখেন, এই জন্য আমরা যাইতে পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলে, দোস্ত, তারা আপনার নিকট কি সুন্দর ওজুর পেশ করছে, তাদের ধন সম্পদ আছে, পরিবার আছে, সন্তানাদি আছে, এই জন্য তারা বুঝি বাইতুল্লাহ যাইতে পারতেছে না। ওগো আল্লাহর নবী, আমি আপনাকে বলে দিলাম, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা আপনার নিকট যে কথা বলছে এটা আসলে তাদের অন্তরের কথা না, এটা মূল কথা না। বিআফওয়াহিহিম, কেবলমাত্র তাদের মুখের কথা নবীর নিকট জানা দিল। ওরে মুসলমান, ভালো করে বুঝুন, এখনো আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আমাদের নিকট এসে বলে, হুজুর আপনাদেরকে অনেক মহব্বত করি, মাদ্রাসাকে অনেক মহব্বত করি, ইমাম সাহেবকে অনেক মহব্বত করি, ওয়াজ মাহফিল হোক এটাও চাই, কিন্তু করতে পারতেছি না। কারণ কি? কারণ হলো আমার নেতাকে এখানে আমন্ত্রণ জানানো হয় নাই, আমার নেতা এখানে আসে নাই, আমার নেত্রীর নামে যেন কিছু কোনো কথা না বলা হয়, আমার নেত্রীর বিরুদ্ধে কথা বলে অমুক বক্তা এখানে দাওয়াত দেওয়া হয়েছে, দুঃখিত, কিছু মনে করবেন না, আপনাকে অনেক মহব্বত করি। আমরা বলি তোমরা ঘোড়ার ডিম করো, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মহব্বত করো, দিনকে মহব্বত করো, কোরআনকে মহব্বত করো। ওয়াজ মাহফিল একটা আয়োজন হয়, কি কাজ হয় এখান থেকে? আল্লাহ পাক নবীজিকে যে মিশন দিয়ে দুনিয়ার বুকে পাঠাইছে, এই ওয়াজ মাহফিলগুলিতে সেই মিশনের কাজ করা হয়। আর তুমি কোনো না কোনো একটা উসিলা দিয়া এই ওয়াজ মাহফিলগুলিকে বন্ধ করার পায়তারা করতেছো, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
যেই কাজ নবীজির সময় আইসা ওই মদিনার আশপাশের মুনাফিকরা বলতো, নবীজি আপনাকে অনেক মহব্বত করি, আমাদেরও মন চায় বাইতুল্লাহ যাই, বাইতুল্লাহ তওয়াফ করি, যাইতে পারতেছি না, কারণ হলো আমাদের ফসলাদি আছে, আমাদের পরিবার আছে, সন্তানাদি আছে, তাদেরকে রাইখা কেমন করে যাই, তাইও না, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখনকার এসে আমাদেরকে বলে, হুজুর কিছু মনে করেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নেতা নিষেধ করছে, কারণ কি কিছুই জানি না, নেত্রী নিষেধ করছে, কারণ কি কিছুই জানি না, অমুকে নিষেধ করছে, কারণ কি কিছুই জানি না, আপনাকে আমরা মহব্বত করি। আমরা বলি যে এই কথা বলার জন্য আসছে, এই যে মুনাফিক, ওই নবীজির জমানায় মদিনার আশপাশে যে মুনাফিক ছিল, সেই মুনাফিকদের উত্তরসূরি হলো এই মুনাফিক। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমন মুনাফিক আমাদের সমাজে আছে না নাই?
আছে।
আল্লাহ পাক এই সমস্ত মুনাফিকদের থেকে আমাদের দেশটাকে হেফাজত করুন, সকলে বলে আমিন।
আমিন।
এই মাদ্রাসাগুলিকে আল্লাহ পাক এই সমস্ত মুনাফিক থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।
আমিন।
এই ওয়াজ মাহফিলগুলিতে ভাই, আপনাদের সমাজে যে ওয়াজ মাহফিলগুলি হয়, এই ওয়াজ মাহফিলগুলিতে প্রত্যেকটা হুজুর বসেই বলে মদ খাওয়া অনেক উপকার, এই সবক দিয়ে দেয় না? জোরে বলে, এই সবক দেয় কিনা? এই সবক দেয় না? ইভটিজিং করা অনেক ভালো কাজ, এই সবক দেওয়া যায়, ঠিক কিনা? এটা দেয় না? অন্যের উপর জুলুম করা এটা অত্যন্ত সম্মানের কাজ, এটা বলে কিনা? এটা বলে না। সুযোগ পাইলে কারো সম্পদ আত্মসাৎ করবে, এটা খুব ভালো কাজ, এটা বলে কিনা? এটা বলে না। জিনা করো, ঘরে ঘরে জিনা চালু করো, জিনা করলে মানুষ ভালো হয়, এটা বলে কিনা? গাঞ্জা মদ খাওয়া এটা স্বাস্থ্যের জন্য উপকার, এটা বলে কিনা? এটা বলে না। কি বলে? এগুলির বিরোধিতা করে না পক্ষে বলে?
কথা বলেন, এগুলির বিরোধিতা করে না পক্ষে বলে?
বিরোধিতা করে।
সকল খারাপ কাজের বিরোধিতা করা হয় এই ওয়াজ মাহফিলগুলিতে। আর কোনো না কোনো উসিলা নিয়ে আইসা এই ওয়াজ মাহফিলগুলিকে বন্ধ করার পায়তারা করে। আবার এরাই বলে আমাদের সমাজটা সুন্দর হয়ে যাক, আমাদের সমাজটা ভালো হয়ে যাক, আমাদের সমাজটা মাদক মুক্ত হোক, সন্ত্রাস মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক, ইভটিজিং মুক্ত হোক, জুলুম নির্যাতন বন্ধ হোক, সকল মানুষ পরস্পরে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে ভাই ভাই হয়ে মিলেমিশে থাকতে চাই। এরাই আবার সেই সবকটা দেওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? যেখান থেকে যে সবক দেওয়া হয়, দেওয়ার কথা ছিল, ওই সবকের স্টেজটা বন্ধ করে দাও, মাহফিলটা বন্ধ করে দাও, আবার তোমরা সেই সবক চালু করতে চাও। আসলে হলো সম্পূর্ণ ধোঁকাবাজি। এটা বন্ধ করে দিলে তাদের মন করে, তাদের মনের মতো করে যেমন খুশি তেমন ভাবে তারা সমাজটাকে চালাইতে পারবে। আর যদি এটা হয় তাহলে মানুষ জেনে যাবে এটা খারাপ, এটা ভালো, এটা করলে পরকালে আল্লাহ পাক শাস্তি দিবে, এটা যদি না করে আল্লাহ পাক পরকালে জান্নাত দিবে। আল্লাহ পাকের হুকুম এটা, এই কাজ করলে আল্লাহ পাক খুশি হবে, এই কাজ করলে আল্লাহ পাক নারাজ হবে। এখন জুলুম যতই আসুক না কেন, কোন নেতার কথায় কারোর উপর জুলুম করতে না দিয়া, যতই মনে চাক না কেন, কোন ঘর নিরালা জায়গায় যদি কোনো মেয়েকে পাওয়া যায় টিজিং করা যাবে না। যতই মানুষ আমাকে যা কিছু বলুক না কেন, নির্যাতন করুক না কেন, তারপরেও কারো চাপে হলেও আমি যেন মাদক দ্রব্য গ্রহণ না করি, এই সবকটা এখান থেকে দেওয়া হয়। এখন বলে হুজুর আমরা তো সমাজটা ভালো করতে চাই, তোমরা ঘোড়ার ডিম করতে চাও। ভালো করতে চাও তাহলে এটা বন্ধ করো কেন? এখান থেকে তো সেই সবকে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সমাজে কোনো না কোনো উসিলা যদি কখনো কোনো ব্যক্তির কারণে কোনো ওয়াজ মাহফিল বন্ধ করতে হয়, বন্ধ করতে চায়, আপনারা কি সেই সুযোগ দিবেন? জোরে বলেন, সেই সুযোগ দিবেন? কে কে দিবেন না সেই সুযোগ হাত তুলে মালিককে দেখান। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, আল্লাহ তুমি হাতগুলোকে মর্দে মুজাহিদ হিসেবে কবুল করে নাও, বড় করে প্রত্যেকটা হাত হাজাতের জরিয়া বানিয়ে দিও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নাও। যে কথাগুলি বললাম আল্লাহ পাক সঠিক কথাগুলি আমাদের অন্তরে বসায় দেব, ভুল কথাগুলি আমাদের অন্তর থেকে সরিয়ে যাক। আমিন সুম্মা আমিন।